ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে আমাদের মুখের যে জড়তা কাজ করে, এই জড়তা দূর করার জন্য আমরা কি করি? এই জড়তা দূর করার সবচেয়ে বহুল ব্যবহৃত একটা ওয়ে হচ্ছে টাং টুইস্টার প্র্যাকটিস করা। বাট আমি বলি, এইটা আপনাকে পুরোপুরি সাহায্য করবে না। ওগুলো আপনি একদম বারবার বলতে বলতে মুখস্থ করে ফেললেন, আপনি কিন্তু পারফেক্টলি ওটা বলতে পারবেন। But the problem arise when it comes speaking. জড়তা দূর করার জন্য আমরা কি করতে পারি? জড়তা দূর করার জন্য আমরা একটা স্পেসিফিক সেন্টেন্সকে ভ্যারিয়াস সেন্টেন্সে কনভার্ট করতে পারি। Only that can help us to remove our hesitations. So এটা কীভাবে করবেন? কিন্তু পাঁচ প্রকার: assertive, interrogative, imperative, optative, exclamatory. So আমরা সিম্পল একটা অ্যাসারেটিভ সেন্টেন্স নেব। আবার আমরা এটাও জানি যে অ্যাসারেটিভ সেন্টেন্স দুই প্রকার, একটা অ্যাফার্মেটিভ আর একটা নেগেটিভ। সো আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স নিলাম। ধরেন যে আমি আমি যদি একটা সেন্টেন্স নেই যে I love playing football. So এটাকে আমি আবার নেগেটিভে রূপান্তর করব, I don't like playing football. এটাকে ইন্টারোগেটিভ, দেন ইন্টারোগেটিভ নেগেটিভ করব, Do I like playing football? Don't I like playing football? এই যে চারটা ভ্যারিয়েশন আমরা রূপান্তর করলাম। এভাবে যদি আমি আরও একটা সেন্টেন্স নেই, I love my mother. I don't love my mother. Do I love my mother? Don't I love my mother? I have a brother. I don't have a brother. Do I have a brother? Don't I have a brother? So in this way আমরা যদি প্র্যাকটিস করার চেষ্টা করি, বিভিন্ন ধরনের সেন্টেন্স মেক করতে থাকবো। একটা সেন্টেন্স কিন্তু আমরা বারবার করব না। একটা সেন্টেন্স দুই থেকে তিনবার বলার পর অন্য একটা সেন্টেন্স বানাবো এবং ওইটা বলার চেষ্টা করব। আপনি যদি এইভাবে বেশি না, মাত্র পনেরো থেকে বিশটা দিন প্র্যাকটিস করতে পারেন, so believe me, you don't have to face any problem with the term জড়তা।